চাঁপাইনবাবগঞ্জে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারীদের পূর্ব নির্ধারিত কর্মসূচি বিক্ষোভ মিছিল ও সমাবেশে বাধা দিয়েছে পুলিশ। বৃহস্পতিবার শহরের নবাবগঞ্জ সরকারি কলেজ মোড়ে শিক্ষার্থীরা জড়ো হওয়ার চেষ্টা করলে পুলিশ তাদের ছত্রভঙ্গ করে দেয়। এর আগে বুধবার রাতে ১৩২ আন্দোলনকারী শিক্ষার্থীর বিরুদ্ধে বিস্ফোরক আইনে মামলা দায়ের করে পুলিশ। ওই মামলায় ৩ আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। ওসি মেহেদী হাসান জানান, শহরের কয়েকটি আন্দোলন স্থলের কাছ থেকে বিস্ফোরক দ্রব্য উদ্ধার করে পুলিশ। নাশকতার কারণে এসব বিস্ফোরক মজুত করা হয়েছিল। এর পরিপ্রেক্ষিতে পুলিশ বাদী হয়ে ১২ জনের নাম উল্লেখ ও অজ্ঞাত আরও ১২০ জনকে আসামি করে মামলা দায়ের করে। মামলার পর আইয়ুব আলী, আলমগীর কবির ও রাহুল হাসান নামে ৩ আসামিকে গ্রেপ্তার করা হয়। এর মধ্যে আইয়ুব আলী জামায়াতের রোকন। গ্রেপ্তারকৃতদের আদালতে পাঠানোর প্রক্রিয়া চলছে। ওসি জানান, এর আগেও কোটা সংস্কার আন্দোলনে অংশ নেয়া আরও দুজনকে গ্রেপ্তার করা হয়। পুলিশ ও আন্দোলনকারীরা জানান, বৃহস্পতিবার শহরের কলেজ মোড়ে আন্দোলনকারীদের বিক্ষোভ মিছিল ও সমাবেশ ছিল, কিন্তু সেখানে শিক্ষার্থীরা জড়ো হলে পুলিশ তাদের ছত্রভঙ্গ করে দেয়। সেখান থেকে কয়েকজনকে ধরে নিয়ে যাওয়া হয়েছে বলে অভিযোগ করেছেন আন্দোলনকারীরা। ওসি মেহেদী হাসান জানান, পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে আন্দোলনকারীদের কর্মসূচি পালন করতে দেয়া হয়নি। কলেজ মোড় থেকে যাদের আটক করা হয়েছে, যাচাই বাছাই শেষে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
আচ্ছা, আমরা যাতে বিক্ষোভ যাতে না হয়, অরাজকতা না হয়, সেই জন্য প্রিভেন্টিভ অ্যাকশনগুলো নিচ্ছি, যাতে কোনো ধরনের বাজে কোনো ইনসিডেন্ট তৈরি না হয়। ঠিক আছে, thank you.
এর মধ্যে কি গ্রেপ্তার হয়েছে?
জি জি, গ্রেপ্তার হয়েছে।
কতজন?
গ্রেপ্তার হয়েছে প্রথম দিন 2 জন, আজকে 3 জন, আর এখন যেগুলো নেওয়া হলো এগুলো যাচাই বাছাই করা হবে। ঠিক আছে।
আচ্ছা, আমরা এদের ভিতরে কোনো মামলা হয়েছে কি?
জি জি, মামলা আছে, মামলা আছে, আমাদের থানায় মামলা হয়েছে, গতকালকে মামলা হয়েছে, আপনাদেরকে দেওয়া হয়েছে।
কি মামলা হয়েছে?
ঠিক আছে, thank you. আমি
কি আইনে মামলা হয়েছে?
এখন পর্যন্ত কতজন আটক?
কি আইনে মামলা?
পেনাল কোড এবং বিস্ফোরক দ্রব্যাদি আইনে, দুইটা
আচ্ছা, এদের
এখন
আইনে মামলা হয়েছে।
বিক্ষোভে কোনো বিস্ফোরক পাওয়া গেছে কি?
পর্যন্ত কতজন আটক মহোদয়?
বিস্ফোরণ ঘটেছে কি?
জি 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 জি, পাওয়া গেছে, পাওয়া গেছে।
কোথায় বিস্ফোরণ ঘটেছে?
ঠিক আছে, thank you. আমি সিচুয়েশনটা কন্ট্রোল করি ভাই, পরে কথা বলবো।
Okay, thank you.